Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার। আমি ওপরের ঘর গুছিয়ে কমপ্লিট করে চলে এসেছি, ওপরে পরিষ্কার করে নিচে এসেছি। তো ছেলে উঠে পড়েছে, আমি ওপরে, ও ঘুমোচ্ছিলো তখন আমি ওপরে গিয়ে পরিষ্কার করেছি। আর তারপর দেখছি ও উঠে পড়েছে, দিয়ে ওপরে আমার কাছে গেছে। তো ও উঠে যাওয়ার পর তারপর আমি নিচে ওকে নিয়ে এসেছি, এসে তারপর এই বিছানাগুলো তুলছি। আর ও এখন মুখ ধোবে না, তো আমি বললাম তাহলে আমি বিছানাটাকে তুলে নিই, তারপর তোকে মুখ ধোয়াবো, দিয়ে ওকে একটু কমপ্ল্যান আর মুড়ি খাইয়ে দেবো, তারপর আমি বাকি কাজগুলো করব। বাকি কাজগুলো বলতে ওপরেরটা আমি পরিষ্কার করে চলে এসেছি, নিচটা পরিষ্কার করে তারপর অনেক কাচাকুচি আছে, তারপর সেগুলোকে কাচবো, দিয়ে স্নান করব। তো কয়দিন আমাদের ওখানে টানা রোদ ছিল না, মানে কয়দিন রোদ ছিল না সেভাবে, হয়তো বা গোটা ওয়েস্ট বেঙ্গলেই তাই কয়েকদিন রোদ ছিল না ভালো মতো। তো আজকে রোদ উঠেছে, তো ভাবলাম আমি লেপের কভারটা কেচে দিই। বেডশিটটা কেচেছিলাম ওইভাবেই মেঘ মেঘ কুয়াশায়, তো বেডশিটটা শুকিয়ে গেছিলো, আর বেডশিটটা পাতলা বলে শুকিয়েও যাবে, তো লেপের কভারটা আমার কাচা হয়নি। তো আজকে খুব রোদ উঠেছে ঝলমলে হয়ে, তো ভাবলাম বেড লেপের কভারটা কেচে দিই। লেপের কভার আর বরের হাফ সোয়েটার, জাম্পার, ছেলের জাম্পার অনেক কাচাকুচি আছে, কারণ ওগুলো কাচা হয়ে যেত, যেহেতু কয়েকদিন রোদ উঠিনি ফলে কাচতে পারিনি। তার জন্যেই বললাম যে শীতের দিন আর বর্ষার দিন রোদ না উঠলে যা হয়। তো আমি তো রোজই আমাকে কাচতে হয় টুক একটু একটু করে, তা নয় তো অনেক অনেকগুলো জমা হয়ে যাবে। তো সেই রকমই কয়েকদিন ভালো মতো কাচা হয়নি রোদ অভাবে, তো অনেক কটাই জমা হয়ে গেছে। আর তারপর তো রোজ টুকিটাকি আমি কাচতে থাকি। তো বর্ষার দিন যা হয়, বর্ষার দিনেও সেই রকমই হয়, যখন রোদ ওঠে না তখন অনেক জমে যায়, তারপরে ভিজে কাপড়গুলো রেখে দিলে দুদিন ধরে সেগুলো শুকায়, সেগুলো একটা গন্ধ হয়ে যায়। আর এই শীতের দিনও দেখেছি উলের কাপড় বা উলের সোয়েটার যদি কেচে দেওয়া হয়, সেগুলো যদি একদিনের রোদে না শুকায় সেগুলোও একটু কেমন হালকা গন্ধ করে। তো সেক্ষেত্রে আমার বিকেলবেলা আমি কেচেছিলাম ছেলের জামা প্যান্ট কিছু, তো সেগুলোও শুকোয়নি, সেগুলোও রোদে রোদে দেবো, দিয়ে অনেকগুলো কাপড় আছে। তো আমি এখন নিচেরটা পরিষ্কার করে নিচ্ছি।
তারপর ব্ল্যাঙ্কেট, লেপ সবগুলো নিয়ে গিয়ে ছাদে একটু রোদে দেবো। আর রোদে দিলে দেখি অনেক কিছুই <clears throat> ভাইরাসও নষ্ট হয়। আর তারপরে ব্ল্যাঙ্কেট, লেপ সব ঠান্ডা হয়ে গেছে, তো রোদে দিলে সেগুলো একটু গরম থাকবে, তার ফলে একটু রোদে দিচ্ছি। আর ছেলেরও শরীরটা খুব খারাপ, কয়েকদিন ধরে টানা প্রায় এক মাস হতে চললো সর্দি লেগে আছে, তো ঠান্ডা লাগা ভাবটাও কমছে না। তো আজকে যেহেতু তিন চার দিন ওকে স্নান করাইনি, তো আজকে যেহেতু রোদ উঠেছে তো সেই জন্য ওকে আজকে আমি স্নান করাবো। তো অনেক কিছুই ভাবনা ভেবে আমি কাজ করছি, রোদ উঠেছে ভেবে। তো ওই জন্যেই বললাম যে শীতের দিন আর বর্ষার দিন রোদ না উঠলে যা হয়, রোদ না উঠলে প্রচুর জামা কাপড় জমে থেকে যায় বা আধ শুকনো জামা কাপড় থাকে, সেগুলো রোদ উঠলে সব কিছু দিতে হয়, তারপরে কাচাকুচি অনেক কিছু বেড়ে যায়। তো সেই রকমই শীতের দিন আর বর্ষার দিন এইরকমই হয়, রোদ না থাকলে তারপর রোদ উঠলে প্রচুর কাচতে হয়, তারপর প্রচুর জামা কাপড় ছাদে মেলতে হয়। তো আমি কিছু ছাদে মেলবো, তো ছাদটা প্রায় ভর্তি হয়ে গেছে, তাই ভাবছি তিনতলা ছাদে গিয়েও দিয়ে আসতে হবে আমাকে। তো আমি এখন বেড কভারটা ঝেড়ে নিলাম, আর এই ব্ল্যাঙ্কেট আর লেপটাকে আলাদা করে রাখলাম, শুধু বালিশ কটাকে গুছিয়ে নিলাম, এগুলোকে রোদে দিয়ে আসবো ওপরে ছাদে গিয়ে। আর লেপ একটু রোদে দিলেও, ব্ল্যাঙ্কেট রোদে দিলে একটু ধুলোগুলো ঝেড়ে নিয়ে ধুলোগুলো কেটে যায়, আর লেপটাকেও একটু রোদে দিলে ভাপ ধরে ভালো, তো গরমও থাকে, নিতে ভালো লাগে। আর এখানে ছেলের প্রচুর ওষুধ জমে গেছে, তো ভাবছি যেগুলো যেগুলো আগের ওষুধ বা এক্সপায়ার হয়ে গেছে, কাজে কাজে লাগবে না, সেগুলোকে ফেলে দেবো। আর যেগুলোকে রিসেন্ট নিয়ে মানে ওষুধ আছে সেগুলোকে আমি রেখে দেবো। আর এই তাকটা আমার ছেলের ওষুধেই ভর্তি থাকে, বারো মাস ওর কিছু না কিছু লেগে থাকে, তো ওর জন্য ওষুধ রাখতেই হয়। যেমন বারো মাস থাকে অ্যান্টাসিড, ওনডেম, কারণ মাঝে মধ্যেই ও বমি করে, মাঝে মধ্যেই গ্যাস অম্বল হয়, ফলে ওনডেম অ্যান্টাসিড তো বারো মাস লেগেই থাকে। তারপরে জ্বর, সর্দি, কাশি, পায়খানা এইসব হলে আবার ওষুধ দেয়, তো ওষুধ নিতে হয়। তো সেই ক্ষেত্রে আর আমার ওখানে তাকটাতে বারো মাসই ওষুধ থাকে, তো সেগুলোকে কিছু কিছু বাতিল করলাম, দিয়ে তাকটা গুছিয়ে নিলাম। দিয়ে এখন আলমারিটাকে মুছে নিচ্ছি। এগুলো তো আমি রোজই একটু একটু করে ঝেড়ে মুছে নিই, তার ফলে এত নোংরাও হয় না। তো এখানে খাট আলমারি থেকে জানলার তাক থেকে সব কিছুই আমি মুছে নিচ্ছি, দিয়ে ফ্রিজটাও একটু মুছে নেবো। আর ফ্রিজটা কালকে আমি ভালোভাবে ক্লিন করেছি, ভেতর বা বাইরে সব কিছুই, তো আজকে একটু উপর উপর খালি মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর তা নয়তো একটু ধুলো পড়ে থাকে, তো সেগুলো খারাপ লাগে দেখতে, ফলে একটু করে মুছে নিলে সেগুলো একটু পরিষ্কার হয়, তো ভালো লাগে দেখতে। তো আমি এখন ফ্রিজটা মুছে নিচ্ছি, তারপর নিচের ঘরটা ঝাড় দিয়ে নেব। তার আর গরম জল করে আগে লেপের কভারটা চুবিয়ে দিয়ে আসবো, তারপর ছেলেকে মুখ ধুইয়ে আগে ছেলেকে খাইয়ে দেবো। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর গরম জল সাধারণত উনুনে হচ্ছে কাঠের জালে, তো গরম জলটা নিয়ে গিয়ে লেপটাকে চুবিয়ে দিব গরম জলের মধ্যে, লেপের সরি লেপের কভারটাকে। তারপর পরে গিয়ে আমি কাচবো, আগে ছেলেকে খাইয়ে দেবো। তো আমার নিচের ঘর বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি, দিয়ে ওপরে ছাদে চেয়ারটা দিয়ে তারপর ব্ল্যাঙ্কেট লেপগুলোকে দিয়ে দিচ্ছি রোদের মধ্যে। ছাদে যেহেতু এখনও পুরোপুরি রোদ আসেনি। আর দেখো অলরেডি আমি কিছু কাপড় কেচে মেলে দিয়েছি, আর গতকালের কিছু কাপড় আছে ছেলের, সেগুলোকে দিয়েছি, এখনও রোদ আসেনি, আসবে। তো আমি <clears throat> কিছু জিনিস কাচাও হয়েছে আর কিছু জিনিস দিয়েছি। দিয়ে আমি এখন স্নান সেরে চলে এসেছি, দিয়ে এসে এখন চুলটাকে বেঁধে নিচ্ছি, একটু চিরুনি করে দিয়ে সিঁদুর পরে নিচ্ছি। তো এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে প্রায়। তারপর আবার নিচে যাব, নিচে গিয়ে আবার
নিচে গিয়ে তুলসী মন্দিরে জল দেবো, তারপর আবার নিজে খাবো, বর আসবে তাকে খেতে দেবো, তারপর রান্নার কাজে লেগে যাব। তো সব খাওয়া দাওয়া সকালের খাবার খেয়ে তারপর রান্নার কাজে লেগে গেছি। তো আজকে খিচুড়ি করব, ছেলে ভাত খেতে চায় না, তো খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর বেগুন ভাজা। তো খিচুড়ির মধ্যে সব রকম সবজি দিয়ে তাই তারই সবজি কাটছি আমি। তো এদিকে খিচুড়ির ডাল অলরেডি চাপিয়ে দিয়েছি, দিয়ে এগুলো সবজিগুলো কাটবো, তারপর দেবো। তার মধ্যে আলু, গাজর, শিম সবগুলোই কেটে নিচ্ছি। সবগুলো কেটে একটু করে আমি বাড়িতে হলে তেলে একটু করে নেড়ে নিতাম, তারপর শেষে যখন খিচুড়ি হবে তখন আমি দিয়ে দিতাম, কিন্তু এখানে তেলে নাড়বো না, শুধু শিমটাকে একটুখানি হালকা তেলে নেড়ে নেবো। তারপর এগুলোকে সব কাঁচাই দিয়ে দেবো, যখন খিচুড়ি হবে তার কিছুক্ষণ আগে দিয়ে দেবো। তো আমি খিচুড়ির ডালটা ওদিকে দিয়ে দিয়েছি, খালি সব চাল দেবো, আগে চালটা সেদ্ধ হবে, কারণ আমরা যে চাল ভাত খাই সেই চালেরই খিচুড়ি করছি। তো ভাত হতে অনেকটাই টাইম লাগে, সেরকমই চালটা আগে চালটা দিয়ে দেবো, তাতে সে সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। আর এদিকে আমি বাঁধাকপি চাপিয়ে দিচ্ছি, আর বেগুনটা পরে ভাজবো। আর আমার টমেটো চাটনি হয়ে গেছে। তো বাঁধাকপিরতে কটা আলু দিয়ে, বেশি আলু দেবো না, শাশুড়ি অনেক কটা আলু কেটেছে, তো অর্ধেক আলু রেখে দেবো, বেশি দেবো না। তো বাঁধাকপিটা করে নিচ্ছি।
আর এদিকে খিচুড়িটা প্রায় হয়ে এসছে, দেখছি চালটা সেদ্ধ হলো কি না, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। কারণ ভাতের চাল সেদ্ধ হতে যত টাইম লাগে সবজিগুলো অতটা টাইম লাগবে না, তো সেই জন্যই চালটা আগে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, তারপর সবজিগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি বাঁধাকপিটা করে নিচ্ছি। আর বেশ ভালো লাগছে রোদ উঠলে, বেশ শরীরটাও ভালো লাগে, বিশেষ করে শীতের দিন বেশ চনমনে লাগে, কাজ করতেও ভালো লাগে। আর কুয়াশা কুয়াশা হলে, সেই মেঘাচ্ছন্ন কুয়াশা হলে শীতের দিন কাজ করতে ভালোও লাগে না, ম্যাড়মেড়ে লাগে। আর বেশ রোদ ঝলমলে হলে কাজ করতে ভালো লাগে, বিশেষ করে শীতের দিন। আর গরমের দিন তো রোদ বা দেখলেই ভয় লাগে। তো আমরা বছরে সারা বছরে শীত মাত্র তিন মাস পাই, তো তবুও আমাদের হয় না, তখন মনে হয় গরমটাই ভালো, গরম এলে তখন মনে হয় ঠান্ডাটাই ভালো। তো মানুষের কোনোটাতেই শান্তি নেই। তো সেই রকমই রোদ উঠেছে বলে আমার মনটাও খুব ভালো লাগছে, তো খুব এনার্জির সাথে কাজ করছি। আর রোদ উঠলে সকাল থেকে কাজের এনার্জিটাও ভালো লাগে কাজ করতে। আর সকালবেলা, শীতের সকালবেলা রোদ না থাকলে কাজ করতে, প্রথমে কাজ স্টার্ট করতে খুব খারাপ লাগে, তারপর কাজ ধরতে কাজ করতে করতে গরম লেগে যায়। শীতের দিনেও বোঝা যায় না যে আমি আমার ঠান্ডা লাগছে, কারণ কাজের চাপ এত থাকে যে কাজ করতে করতে বেশ গরম লাগে। তো আমার ওদিকে খিচুড়িটা হয়ে গেছে, আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। দিয়ে বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে, শুধু একটুখানি কষিয়েই নামিয়ে নেবো। আর এদিকে আমি জল গরম বসিয়েছি ছেলের, এদিকে আমি গরম জল বসিয়েছি, দিয়ে রান্না সেরেই তারপর ছেলেকে আগে স্নান করাবো। তো আমার ছেলেকে স্নান সেরে এসে এখন আমি ছেলেকে খাওয়াবো। তো খিচুড়ি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি, বাঁধাকপির তরকারি আমার রেডি। তো এখন আমরাও সব খাওয়া দাওয়া করে ছেলেকে তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও আমার রান্না করার টাইমে যে শাড়িটা পরি, মানে স্নান করে রান্না করা খাওয়া দাওয়া অবধি যে শাড়িটা পরি সেটাও আমি চেঞ্জ করে ফেলেছি, ওটাও কেচে দিয়েছি। আর তার সাথে ছেলে, এই যে ছেলের জামাগুলোও কেচেছিলাম বিকেলবেলা, তো সেগুলো শুকোয়নি, সেগুলো ছাদে একটু জল ঝরানোর জন্য দিয়ে দিয়েছিলাম, যেগুলো সেগুলো তুলে আবার তুলে রাখলাম। আর যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো ইস্ত্রি করার সেগুলো ইস্ত্রি করছি, আর দিয়ে ভাঁজ ভাঁজ করে তুলে রাখছি। তো এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর আমার রোজই বিকেল চারটে সাড়ে চারটে অবধি আমার কাজ থাকে। আর এদিকে আমি ওপরে ওপরেই আজকে ছেলেকে আমি ঘুম পাড়িয়েছি, আমি এদিকে কাপড় গোছাচ্ছি আর ছেলে এক সাইডে খাটে শুয়ে আছে। তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি এখন। আর তারপর আমি চলে যাব নিচে, ও ছেলেকে ঘুম থেকে উঠলেই সন্ধেবেলা তারপর নিচে নামবো। তো যেহেতু নিচের রুমটা খুব ঠান্ডা, তো ছেলের খুব ঠান্ডা লেগে যাচ্ছে, তো বললাম তাহলে আমি তো ওপরেই থাকবো এখন, অনেকগুলো কাপড় সেই গোছগাছ করতে অনেক দেরি হবে, তো নিচে একা শোবে, তার থেকে বরং ও ওপরেই থাক, ততক্ষণ ওপরে ও ঘুমাক আর আমি এই কাজগুলো করব।
তো বলছি না, রোদ উঠলে আমার প্রচুর কাপড় হয়ে গেছে, যে রোদের ফলে আমি এগুলোকে কেচে দিয়েছি। তারপর আধ শুকনোগুলো সেগুলোকে আবার রোদে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো অনেকগুলো কাপড় হয়ে গেছে, তো সেগুলোই গুছিয়ে তুলছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে। তো আমার মোটামুটি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর আর এগুলো গুছিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এক একটা জিনিস এক এক জায়গায় রাখি সব সময়, রেগুলার ইউজের জিনিসগুলো এক জায়গায়, তারপরে যেগুলো একদম যেগুলো মাঝে মধ্যে ইউজ হয় সেগুলো আরেক জায়গায়, আর যেগুলো বাড়িতে ব্যবহার করেছি, ধরো ছেলে ব্যবহার মানে সকালবেলা পরেছে, তো সোয়েটারটা ভালো আছে তো আজকে সোয়েটারটা কাচিনি, সেটা আরেক জায়গায়। এইভাবে আমি সব গুছিয়ে গুছিয়ে রাখি, তাতে করে জিনিসগুলো ছড়িয়ে থাকে না, সব এক একটা এক এক রকম জায়গায় থাকে। তো তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।